Modi Putin বৈঠকের পর ফের আলোচনায় দুই দেশের প্রতিরক্ষা সহায়তার বিষয়টি। বলা হচ্ছে, ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়া ও অস্ত্র উৎপাদন বাড়াতে ভারতকে কাছে টানতে চাইছে মস্কো, যাতে নাখোশ পশ্চিমারা। যদিও দুই দেশের মধ্যে নতুন কোনো অস্ত্র চুক্তি হয়েছে কিনা সেই বিষয়টি বিস্তারিত কিছু সামনে আসেনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রাশিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় সফর শেষে নতুন করে আলোচনায় দিল্লি মস্কো সম্পর্ক। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হয়ে প্রথম বিদেশ সফর হিসেবে কেন রাশিয়াকে বেছে নেওয়া হলো, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে। কারণ হিসেবে সামনে আনা হচ্ছে প্রতিরক্ষার বিষয়টিকে। যদিও দুদেশের মধ্যে নতুন কোনো অস্ত্র চুক্তি হয়েছে কিনা তা নিয়ে বিস্তারিত কিছু সামনে আসেনি। আল জাজিরার তথ্য বলছে, দুই বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধের কারণে প্রায় ভেঙে পড়েছে রাশিয়ার অর্থনীতি। ইউক্রেন যুদ্ধে রাশিয়া গড়ে প্রতিদিন তিন কোটি বিশ লাখ মার্কিন ডলার খরচ করছে বলেও এই সংবাদ মাধ্যমে জানানো হয়। পশ্চিমাদের অভিযোগ, যুদ্ধ পরিচালনায় শুরু থেকেই পুতিনকে অস্ত্র সহায়তা করছে উত্তর কোরিয়া ও ভিয়েতনাম।
Уважаемый господин премьер-министр, еще уже в таком
অস্ত্র উৎপাদন বাড়াতে এখন বিকল্প সহযোগী হিসেবে ভারতকে কাছে টানতে চাইছে মস্কো।
Я благодарен вам за внимание, носят характер особо привилегированного, в том числе пытаетесь найти и на украинского кризиса.
এরই মধ্যে এ নিয়ে নানা বিবৃতি দিয়েছে পশ্চিমারা। ক্ষোভ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও।
Конечно.
প্রতিরক্ষা খাতে ভারত ও রাশিয়ার মধ্যে সহযোগিতা বেশ পুরনো। রাশিয়ার সাথে যৌথভাবে পঁয়ত্রিশ হাজার Kalashnikov A K two zero three assault rifle তৈরি করেছে ভারত। এর বাইরে সুখোই থার্টি এমকেআই চতুর্থ প্রজন্মের ফাইটার জেট তৈরি ও মিগ টোয়েন্টি নাইন রক্ষণাবেক্ষণেও একসাথে কাজ করছে দুই দেশ। তাছাড়া রাশিয়া থেকে স্বল্প মূল্যে এক বছর ধরে জ্বালানি কিনছে ভারত। এতে পশ্চিমারা রাশিয়ার ওপর যে নিষেধাজ্ঞা দিয়েছে তা কাটিয়ে উঠতে সাহায্য করছে এটি। পারমাণবিক জ্বালানির বিষয়েও চুক্তি রয়েছে দেশ দুটির। Mila Khandakar, Channel twenty four.